একুশ থেকে বাইশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গাতেই প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় সাথে দমকা হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে কোনো কোনো জায়গায় দু এক জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে মেনলি একুশ থেকে এই এপ্রিলটা কারণ অলরেডি ডে টেম্পারেচার অনেকটাই বেড়ে গেছে বর্তমানে যেটা স্বাভাবিক থাকার কথা তার থেকেও প্রায় দু তিন ডিগ্রি মতো বেশি রয়েছে যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন স্বাভাবিকের থেকে বেশি চলছে কলকাতার ক্ষেত্রে হয়তো তেইশ ডিগ্রির কাছাকাছি থাকবে যেটা স্বাভাবিকের থেকে প্রায় তিন চার ডিগ্রির মতো বেশি তো তাপমাত্রা বেশি রয়েছে সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয় প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে এবং উত্তর পশ্চিমে শুষ্ক হাওয়ার সঙ্গে কিছুটা ইন্টারাকশান রয়েছে এর প্রভাবে একুশ থেকে বাইশের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে তেইশ তারিখে কিছুটা কমবে মেনলি তেইশ তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো দক্ষিণবঙ্গে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গেও দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে তেইশ তারিখে চব্বিশ তারিখে আবার আরেকটু হয়তো আবার বাড়বে মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে চব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় অর্থাৎ এই পিরিয়ডটার মধ্যে হয়তো ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি হয়তো বাইশ তারিখে থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণবঙ্গ তাপমাত্রা এরকমই থাকবে মেনলি সাত থেকে কিছুটা বেশি থাকবে দিনের তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দুটোই তেইশ তারিখ থেকে অত সামান্য একটু কমবে দিনের বা রাতের তাপমাত্রা সামান্য একটু কমবে কমে স্বাভাবিকের কাছাকাছি আসবে কোন কোন জেলায় শিলাবৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা মেনলি একুশ থেকে বাইশ তারিখ এই পিরিয়ডটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সব জায়গাতেই রয়েছে বিক্ষিপ্ত দমকা হাওয়ারও সম্ভাবনা রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকছে পশ্চিমের জেলাগুলো বর্ধমান মেদিনীপুর সেই সাথে বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এই জেলাগুলো কিছুটা বেশি সম্ভাবনা শিলাবৃষ্টির আহ বাইশ তারিখে সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা নর্থ সাউথ দিনাজপুর দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে একুশ তারিখ কিন্তু হবে ইমপ্যাক্ট কি হতে ক্ষতি হতে পারে ক্ষতি বলতে মেইনলি কৃষকদের শাকসবজি ফসল এই ধরনের ফসলের কিছুটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে বা বজ্রবিদ্যুতের সময় যেটা সতর্কতা থাকে যে নিরাপদ আশ্রয়ে থাকা হয় না তুষারপাতের এই মুহূর্তে সেরকম কিছু নেই মেনলি থানাস্টম অ্যাক্টিভিটি বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত কোথাও দমকা হাওয়া